একজন অনুপ্রেরণামূলক নেতা আগে নিজে বিশ্বাস করেন, তারপর অন্যদের বিশ্বাস করান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। স্বাগতম জানাচ্ছি আপনাদের আমার চ্যানেলে। আমি হাসনাইন খোরশেদ, আর আজকে আমরা কথা বলবো একটি খুবই গুরুত্বপূর্ণ ও শক্তিশালী বিষয় নিয়ে, Inspirational Leadership, অর্থাৎ অনুপ্রেরণামূলক নেতৃত্ব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে একজন সাধারণ মানুষ একজন অনুপ্রেরণামূলক নেতা হয়ে উঠতে পারে। চলুন শুরু করি। অনপ্যাসিভ শুধু একটি কোম্পানি নয়, এটি একটি ভিশন, এটি একটি মিশন এবং এটি একটি পরিবার। এখানে নেতৃত্ব মানে শুধু সামনে থাকা নয়, নেতৃত্ব মানে সবাইকে সাথে নিয়ে এগিয়ে চলা। অনুপ্রেরণামূলক নেতৃত্ব মানে মানুষকে চাপ দিয়ে কাজ করানো নয়, বরং বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে মানুষের ভিতরে জীবনকে জাগিয়ে তোলা। অনপ্যাসিভ আমাদের শিখিয়েছে, leadership is not about position, leadership is about influence. একজন অনুপ্রেরণামূলক নেতা আগে নিজে বিশ্বাস করেন, তারপর আমাদের সবাইকে বিশ্বাস করান। তিনি কথা কম বলেন, কাজ বেশি করে দেখান, কারণ তিনি জানেন উদাহরণই সবচেয়ে বড় অনুপ্রেরণা। অনপ্যাসিভ এর ভীষণ পরিষ্কার, আমাদের লক্ষ্য দীর্ঘমেয়াদী। আমরা শুধু আজকের জন্য কাজ করছি না, আমরা কাজ করছি আগামীর জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এখানে প্রতিটি সদস্য গুরুত্বপূর্ণ, প্রতিটি স্বপ্ন মূল্যবান। কঠিন সময় আসবেই, চ্যালেঞ্জ থাকবেই, কিন্তু একজন অনুপ্রেরণামূলক নেতা কখনো হাল ছাড়ে না। তিনি বলেন, stay strong, stay focus, victory with us coming, ইনশাআল্লাহ। আজ অনপ্যাসিভ এর অংশ হয়ে আমরা শুধু একটি বিজনেস করছি না, আমরা একটি লিগারিটি তৈরি করছি। চলুন আমরা সবাই মিলে অনুপ্রেরণামূলক নেতা হয়ে উঠি, সবাই মিলে চলুন নেতা হয়ে উঠি, নিজের জন্য নয়, অন্যদের ভবিষ্যতের জন্য। অনপ্যাসিভ where vision Meet leadership. ধন্যবাদ অনপ্যাসিভ এবং ভিক্টোরি উইথ অ্যাশ পরিবার। আল্লাহ হাফেজ। Hasnain TV, Rangpur.